গতকাল ছিল জামাইষষ্ঠী, সুজন কুমার চলেছে শ্বশুর বাড়ি। তো মজার প্রশ্ন হচ্ছে, এই কাহিনীটা আমি জানতে চাইছি না এবং বলতেও চাইছি না, তাহলে ভিডিওটা কিসের জন্য? দেখো, সুজন কুমারের হাতে আছে একটা হাঁড়ি, তাহলে হাঁড়িতে আছে দই। এবার একটা মিষ্টির দোকানে গেছিল, দইয়ের দাম হচ্ছে দুশো সত্তর টাকা কেজি, ঠিক আছে, দুশো সত্তর টাকা কেজি। সুজন কিনেছে পাঁচ কেজি দই, তাহলে বলো তো সুজনকে মিষ্টির দোকানে কত টাকা দিতে হয়েছে? তাহলে কি এর জন্য ক্যালকুলেটর বার করেছে সুজন? একেবারে না। তাহলে কি উত্তরটা দেব? সুজন একটা ছোট্ট short trick জানতো, সেই short ট্রিকটার গল্পটাই আমি তোমাদের বলবো। যে কোনো নাম্বার দুশো সত্তর হোক কিংবা দুশো ষাট, বারোশো পঞ্চাশ হোক কিংবা তিন লাখ কুড়ি, যে কোনো কিছু নাম্বারকে যদি পাঁচ দিয়ে গুণ করতে বলা হয়, তার শর্টকাট মেথড কি? নাম্বারটাকে প্রথমে হাফ করব, হাফ, ঠিক আছে, তার পাশে এই একটা জিরো বসিয়ে দেবো। কেন না পাঁচ দিয়ে গুণ মানে কি? পাঁচ দিয়ে গুণ মানে হচ্ছে টেন ডিভাইডেড বাই টু। তাহলে কোনো নাম্বারকে হাফ করা মানে হচ্ছে দুই দিয়ে ভাগ করা, একটা জিরো বসানো মানে ইন্টু টেন। তাহলে চলো অ্যাপ্লাই করে দেখি। তাহলে এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি বা হাফ করি কত হবে? দুই এককে দুই, এবার সাত আছে, তিন দুগুণে ছয়, একটা এক নামবে, এক আর শূন্য মানে দশ, তাহলে পাঁচ দুগুণে দশ, তার পাশে একটা জিরো। একটু গোলমেলে লাগলো তো? এবার দেখো তো ইজি হচ্ছে কিনা। দুশো ষাটকে যদি হাফ করে দিই তাহলে কত হবে? একশো তিরিশ, তার পাশে একটা জিরো। তার মানে যেই নাম্বারগুলো তোমরা মুখে মুখে হাফ করতে পারবে না, সেটাকে কি করবে? সেটাকে দুই দিয়ে ভাগ করে দেবে, তার পাশে একটা জিরো বসাবে। তাহলে আজকের মূল মন্ত্রটা কি? পাঁচ দিয়ে গুণ করতে গেলে যে কোনো নাম্বারকে প্রথমে হাফ করবে, যে আনসারটা আসবে তার পাশে একটা জিরো হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, পরের বছর যখন সুজন কুমার শ্বশুর বাড়ি যাবে, তখন যদি মিষ্টি দইয়ের পার কেজির দাম হয় চারশো কুড়ি টাকা, তাহলে পাঁচ কেজি দইয়ের দাম কত হবে? সেটা কিন্তু আমায় কমেন্ট বক্সে উত্তরটা দিও। Thank you so much.